আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীতের দিন ঘর গোছানোটা খুবই কষ্টকর, মোটা মোটা লেপ কম্বল এগুলো প্রতিদিনই ভাঁজ করা লাগে, প্রতিদিনই আবার সব গায়ে দিয়ে ঘুমানোর কারণে বিছানাটা অনেক বেশি মেসি হয়ে যায়। তো ঘুম থেকে উঠে নাস্তা করে যথারীতি চলে এসেছি বেডরুমটা গুছাতে। তো এই যে দেখলেন সব কিছু নামিয়ে বিছানাটা সুন্দর করে চাদরটা ঝেড়ে দিলাম, ঝেড়ে দিয়ে সুন্দর করে বালিশগুলো গুছিয়ে দেন আমি আমার লেপগুলো ভাঁজ করে নিব। সুন্দর করে লেপটাকে ভাঁজ করে সাইডে রেখে দেন অন্যান্য কাজ করব। শীতের দিন যদিও ভোরবেলা ওঠা হয় না, গরমের দিন কিন্তু সকাল সকাল অনেক কাজ হয়ে যায়। এই যে দেখেন কি সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়েছি। আমার একটা অভ্যাস কি, আমি একটা ঘর একেবারে পরিষ্কার করে অন্য ঘরে যাই। তো এই যে এই ঘরটা যেহেতু আমার এখন হয়ে গিয়েছে, বিছানা গোছানো হয়ে গিয়েছে, এখন আমি সুন্দর করে এই ঘরটাকে আগে ঝাড়ু দিব, দেন আমি অন্য রুমে যাব পরিষ্কার করতে। আর বারান্দা থেকে জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম, যেগুলো ভাঁজ করা হয়নি, ওগুলো পাশের রুমে সব রেখেছি, ওগুলো যে ভাঁজ করবো। এই যে ঘর ঝাড়ু দিচ্ছি এখন। আর আমার ফ্লোরটা অনেকটাই বড়, এজন্য আমার ক্লিনিংয়ে একটু সময় বেশি লাগে। আর যেহেতু হেল্পিং হ্যান্ড আছে, সে এসে মুছে দিয়ে যাবে, তাই আমার এগুলো ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে রাখতে হয়। ঝাড়ুটার উপরে ডিপেন্ড করে পরিষ্কার পরিচ্ছন্নতা, কারণ ঝাড়ুটা সুন্দর করে হলে মোছাটাও সুন্দর হয়, বালি টালি থাকে না। মেন রাস্তার উপরে বাসা থাকলে এটা একটা সমস্যা, প্রচুর পরিমাণে ধুলাবালি হয়। আপনি প্রতিদিন যত কিছুই পরিষ্কার করেন না কেন, তারপর প্রতিদিন এরকম ধুলাবালি হয়ে যায়। তো যাই হোক, চা খেয়েছিলাম রাতে, কাপটা ওইখানে ছিল, ওইটাও নিয়ে নিলাম। নিয়ে ঘরটা সুন্দর করে আস্তে আস্তে ঝাড়ু দিয়ে আমি চলে যাব পাশের রুমে। তো পাশের রুমে এই যে জামা কাপড় বললাম যেরকম উঠিয়ে রেখেছিলাম, এখন এই জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিব। জামা কাপড়গুলো ভাঁজ করার পরে তো রান্না বান্না অনেক কাজই রয়েছে। যাদের একা সংসার তারা এটা রিয়েলাইজ করতে পারবে, যেমন আনন্দ তেমন দুঃখ আছে, কারণ সময় কাটে না, অনেক সময় কথা বলার মানুষ থাকে না। আর জয়েন্ট ফ্যামিলিতে হয়তো বা সমস্যা হয়, কিন্তু তারপরেও ভালোই লাগে হয়তো বা। আমার যেহেতু একা সংসার, আমার দেখা গেছে অসুস্থ হলেও আমার কাজগুলো আমার নিজেরটা নিজেরই করতে হয়। সব কিছু ফেলে রাখলেও সংসারের কাজগুলো ফেলে রাখা যায় না। এই যে আর শীতের দিনে একটা সবচাইতে বড় সমস্যা হচ্ছে আপনার জামা কাপড় শুকাতে চায় না, শুকালেও ঠান্ডা হয়ে থাকে, মনে হয় কি যে শুকায়নি, ভিজা ভিজা আছে, যার ফলে 2 দিন 3 দিন জামা কাপড় বারান্দায় থাকতে হয়। সকালবেলা দিচ্ছি, রাতে নিচ্ছি, এরকমই। এই চাদরটা আমার মনে হয় 4-5 দিন আমি বারান্দায় দিয়েছি এবং এনেছি। আর ছাদ আছে বড়, কিন্তু আমার ছাদে যেতে ইচ্ছা করে না।
তিনটা বারান্দা থাকতে শুধু শুধু এগুলো নিয়ে কষ্ট করে ছাদে যাব, খুব খারাপ লাগে আমার কাছে, স্পেশালি ভালো লাগে না। আর অলসতাও লাগে শীতের দিন, ঘুম থেকে উঠতে উঠতে বেজে যায় 10টা 10:30, কেন জানি জানি না। সকালবেলা শীতের দিন চাইলেও ঘুম থেকে উঠতে পারি না। আর কিছুদিন যাবৎ তো এতটা ঠান্ডা পড়েছে, মনে হয় যে সারাক্ষণই লেপ কম্বলের নিচে থাকি। কতগুলো লেপ কম্বল নামানো আমার, যখন যে রুমে মানে শুই তখন সেখানেই একটা করে রাখা আছে, টানাটানি ভালো লাগে না, এজন্য রেখে দিয়েছি। তো এই যে চাদরটাও আমি সুন্দর করে ভাঁজ করে নিলাম। সব জামা কাপড় ভাঁজ করার পরে এখন সুন্দর করে জায়গাটা জায়গায় সেট করব। আর সোয়েটার পরার চাইতে আমার কাছে চাদরটা কেন জানি ভালো লাগে, তো সোয়েটার না পরে চাদর পরেই কাজ করি, কিন্তু রান্নাঘরে কিন্তু চাদর পরে কাজ করা যায় না। এই যে এই বিছানাটাও গুছিয়ে নিলাম সুন্দর করে সব কিছু কমপ্লিট করে। দেন হাজব্যান্ড একটু বাজার এনেছিল, এখানে ছিল হচ্ছে মুরগি ছিল, পোলায় চাল ছিল, টুকটাক কিছু বাজার ছিল, শসা ছিল, টমেটো। যেহেতু ভেবেছি একটু পোলাও রান্না করবো, আর আমি যেহেতু চা লাভার, চা পাতা চিনি দুধ আমার ঘরে থাকতেই হবে। তো এই যে টুকটাক বাজার, বিরিয়ানির একটা মশলা এনেছে, মাঝে মাঝে বিরিয়ানিও রান্না করে খাই। তো এই যে মুরগি, আর হচ্ছে এখানে ছিল কি এনেছে, এখানে ছিল তেঁতুল ছিল, আর এখানে হচ্ছে বিরিয়ানির মশলা, তারপর ছিল এখানে গোলমরিচ মানে গরম মশলা যেটা এখানে ছিল। এই ছিল টুকটাক বাজার। দেন ভাবলাম রান্না করব না, লেট হয়ে গিয়েছে, বিরিয়ানি টিরিয়ানি রান্না না করে ফ্রিজে মাছ ছিল, সে মাছটাই ভাজি করলাম, ভুনা করে নিলাম। এই ছিল আজকে সকালকার রুটিন। আল্লাহ হাফেজ।